হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধুর, আপনাদের সবাইকে মাধুর আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আর আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। শীতের দিন সকাল সকাল ওঠাটা খুবই কষ্টকর ব্যাপার। সাথে সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠেই যে সংসারের কাজগুলো করতে কিন্তু একটু ইচ্ছা করে না, বিশেষ করে কিন্তু জলটা ধরতে মোটেই ভালো লাগে না। তো কিছুই করা নেই, কেন কি সংসারের কাজগুলো তো করতেই হবে। তাছাড়া সংসারটা আমার একার, সেহেতু কিন্তু আমাকেই সব কিছু করতে হবে। তাছাড়া দেখেন, ঘরে যদি কেউ থাকতো তার উপরে নির্ভর হতে পারতাম, কিন্তু কেউ নেই যখন সবটাই কিন্তু আমাকেই করতে হয়। যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। তার সাথে সকালবেলা কিন্তু টেবিলটাও পুছে নিচ্ছি। রাতে গ্যাসটা পুছে রেখেছিলাম, তো সকালে একবার কিন্তু পুছে দিয়েছি। আজকের ভিডিওতে আমি এটাই শেয়ার করতে চলেছি, শীতের দিনে সকাল 6:30 ঘুম থেকে উঠেই কিভাবে সময় মতন সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এদিকে দেখেন সকালবেলা কিন্তু গ্যাসটা পোছার সাথে সাথে টেবিলটাও পুছে নিচ্ছি। আর কাল রাতে কিন্তু পোছা হয়নি বলেই আজকে সকাল সকাল টেবিলটাও পুছে নিচ্ছি। তার সাথে আজকে আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়েছে, দেখেছেন সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে জ্যাকেটটা পরে নিয়েছি। তো আমি কিন্তু আসলে চাদর গায়ে দিয়ে কাম করতে পারি না, আমার কাছে কিন্তু জ্যাকেট পরলেই ভালো হয়। জ্যাকেট বা সোয়েটার যাই থাক না কেন ভালো হয় পরে কাম করতে। চাদর নিয়ে আমি অত একটা ভালো করে কাম করতে পারি না, চাদরটা সামলাতে আমার একটু অসুবিধা হয় ওর জন্যতে। তো আজ যখন সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম এতটাই ঠান্ডা পড়েছিল, ওই যে বলেছিলাম না এর আগের ভিডিওতে যে কেবল একটু একটু ঠান্ডা পড়ছে, আজ কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছিল, যার কারণে কিন্তু আর জ্যাকেটটা না পরে পারলাম না। আর এখন যেহেতু এতটাই ঠান্ডা পড়ছে, সকালে কিন্তু একটু চা খেলে ভালো হয়, যারা না খান তারাও খাবেন, শরীরটা গরম থাকবে। ওর জন্যতে দেখেন সকালবেলা কিন্তু এক চুলোতে ভাত তুলে দিয়েছি, তার সাথে কিন্তু আরেক চুলোতে চাটাও করে নিয়েছি। আর সকালবেলা কিছু খেয়ে নিলেও ভালো হয় কাম করতে, কেন কি এখন বেলাটা ছোট, তার সাথে কিন্তু কাম করতে গেলে খাওয়ার কথাও মনে থাকে না।
ওর জন্য তো চার সাথে এখানে একটু চানাচুর নিয়ে নিয়েছি, এটা খেয়েই কিন্তু কাজে লেগে পড়বো। এখন তো জানেন ছোট দিনের বেলা, সেহেতু কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, না হলে কিন্তু কাম করে আগানো সম্ভব না। ওর জন্য তো দেখেন ওদিকে চা খেয়ে লেগে পড়লাম এদিকে কামে। এদিকে দেখেন সকালবেলা কিন্তু আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে ভাতটা তুলে দিয়েছি, আর এখনও কিন্তু অন্য ঘরগুলো ঝাড় দিতে বাকি রয়েছে। তার সাথে এই যে কাল কিছু জামা কাপড় ছিল ওগুলো কিন্তু ভাজাতে রয়ে গিয়েছে, ওগুলোই ভাজিয়ে নিচ্ছি। আর অমন ঢিপ দিয়ে থাকলেও ভালো দেখায় না দেখতে, তার জন্যতে কিন্তু আগে ভাবলাম যে জামা কাপড়গুলো ভাজিয়ে নিই, তারপরেই ঝাড়টা দেব। আর সকালবেলার কামের মধ্যে না আগের দিনের কিছু কাম থাকলে কিন্তু একটু দেরি হয়ে যায়, ওর জন্য তো চেষ্টা করি যখন একটা তখনই করার জন্য, কিন্তু ওই যে মাঝে মধ্যে কিন্তু রুটিন এদিক ওদিক হয়েই যায়। ওর জন্যতে কিন্তু দেখেন এই যে কাল বিকালের জামা কাপড়গুলো কিন্তু আর ভাজানো হয়েছিল না বলে এই যে এখনই ভাজিয়ে নিচ্ছি। এটা যদি কাল করে রাখতাম তাহলে কিন্তু আজ আর করতে হতো না। তো মাঝে মধ্যে একটু উলট পালট হয়েই যায়। তাছাড়া এই যে ছোট দিনের বেলা তো ওর জন্য তো কিন্তু কখন বেলাটা গড়িয়ে যায় ঠিকও পাওয়া যায় না, তার কারণে কিন্তু কিছু কিছু কাম থেকেও যায়। তো ওইগুলোই এই যে দেখেন করে নিচ্ছি। আর যেসব জিনিসগুলো আমার আলমারিতে রাখার সেগুলো কিন্তু আলমারির ভিতরে রেখে দিচ্ছি। আর এই যে বাইরেও অনেক দিন ধরে কিন্তু সব কিছু ভাজানো ছিল, যেগুলো ভিতরে রাখার ওগুলোও কিন্তু রেখে নিচ্ছি। সাথে আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সাথে একটা লাইক কমেন্টও করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। আর ঘুম থেকে উঠে দেখেছিলেন যে এই যে বাইরে কতগুলো জামা কাপড় নাড়া ছিল, এমনও হচ্ছে কদিন ধরে না মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, তার সাথে ছোটোবেলা, ওর জন্য কিন্তু জামা প্যান্টগুলো ভালো করে শুকাতেও চাচ্ছে না। তো ওগুলো কিন্তু কালকেরই জামা কাপড়, ওগুলো আবার সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বাইরে যখন ঝাড়ু দিই তখন আবার ওগুলো কিন্তু মেলে দিয়ে আসছি। আর তার সাথে দেখেন এদিকে ঠাকুর ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে এই যে দেখেন সমস্ত জায়গায় কিন্তু সব কিছু ছড়ানো ছিটানো দেখবেন। আমি যখন ঝাড়ু মারি তখন কিন্তু আমার একটা একটা জিনিস সরিয়ে সরিয়ে কিন্তু ঝাড় দিতে হয়, কেন কি ছেলেটা ছোট তো ওর জন্যতে কিন্তু সারা ঘর নোংরা করা থাকে। আর সকাল থেকে আরম্ভ করে রাত পর্যন্ত যত সময় পর্যন্ত শুতে না যাবে তত সময় পর্যন্ত কিন্তু সব ওরম ছড়ানো ছিটানো ওগুলো গুছিয়ে গুছিয়ে আমার ঝাড়টা দিতে হয়। তো ওই যে দেখেন খেলনা দেখেছেন, এখানে ওখানে সমস্ত জায়গায় কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে, ওগুলো সব একটা একটা করে গুছাতে হবে। তার সাথে টিভিটাও গুছিয়ে নিয়েছি। আর এই দিকে দেখেন বেডটাও ঝাড়ে নিচ্ছি। সাথে এতটাই ঠান্ডা পড়েছে, আর আমাদের এই ঘরের ভিতরে না অনেকটাই ঠান্ডা, কেন বলুন তো নিচে ঘর তো, ওর জন্যতে কিন্তু ঠান্ডাটা অনেকই লাগে। সাথে গরমের দিন আসলেও জানেন না আমাদের ঘর কিন্তু অত একটা গরম না অন্য ঘরের থেকে। কেন বলুন তো ঘরটা নিচে আর চারিপাশে কিন্তু লোকের ঘর বাড়িতে আটকানো, ওর জন্যতে কিন্তু হাওয়া বাতাসও ঢুকতে পারে না, আর অনেকটাই ঠান্ডা থাকে সব সময়।
আর আমাদের ঘরের টিনের চালটাও কিন্তু অনেকটাই নিচু, ওর জন্য তো কিন্তু ঘর বাড়ি সবসময় ঠান্ডা থাকে। আর দেখেন এই যে নিচের দিকে এতটাই ঠান্ডা ওঠে বলে এখানে পায়ে দেখেন সক্সও পরে নিয়েছি। তো কী হয়েছে বলুন তো, দু পাটটা দু কালারের পরেছি, যেটা পেয়েছি ঠান্ডায় সেটাই পরে নিয়েছি। তো এই যে দু কালারেরটা পায়ে দিয়েই কিন্তু ঝাড়টা দিয়ে নিয়েছি। এই নিচে না একটু পা দেওয়ার মতন থাকে না, এতটাই ঠান্ডা হয়। তার সাথে এই যে দেখেন ছেলেটার কতগুলো খেলনা, এদিকে ঝাড়ু করতে করতে নিয়ে আসছিলাম, ওগুলো আবার রেখে দিয়ে আসলাম। প্রত্যেক দিন কিন্তু আমি এইভাবে যখন ঝাড় দিই তখন কিন্তু আমার একটা একটা জিনিস সরিয়ে সরিয়ে তাই ঝাড় দিতে হয়, পুরো এ ঘর থেকে ও ঘর ছড়ানো ছিটানো থাকে। তো ওদিকে চলেন ঝাড়টা দিয়ে চলে আসলাম। এই যে ভাতটাও হয়ে এসেছে, ফ্যানটা ঝরিয়ে নেব। তার সাথে এখনও কিন্তু আমার হাজব্যান্ড আর ছেলেটা এখনও উঠিনি, আর শীতের বেলা তো ওর জন্যতে 9টা 9:30টাও হয়ে যাচ্ছে এখন থেকে। তো ওরা উঠতে উঠতে এদিকে রান্নাটাও করে নিচ্ছে। আর আজকে ওদিকে ভাতটা করে এমনি দেখেন তরকারিটাও কিন্তু তুলে দিয়েছি। এখন না দেখেন ঘুম থেকে উঠতে উঠতেই কখন যে সময় হয়ে যায় ঠিকই পাওয়া যায় না। চুলোতে কিন্তু ও চুলোতে ভাতও হয়ে গিয়েছে, আর এই চুলোতে কিন্তু আমি দেখেন এই যে ডিম ভাজা করছি। ডিম ভেজে এমন করে তারপরে কিন্তু এটা দিয়ে আবার তরকারি রান্না করব। তো আজকে একটা নতুন স্টাইলের ডিমের কারিটা করছি। তো এই যে দেখেন ডিমটা আগের থেকে ভেজে তুলে রেখেছি, লবণ দিয়েই ভেজেছি খালি। তার সাথে এখানে দেখেন তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আলু মশলাগুলো সব ভেজে নিলাম। ভেজে ভালো করে এই যে জল দিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা আমার তুলে দিয়ে যাব, কটা পাতা নিয়ে আসতে। এই যে পুদিনা পাতা দেখেছেন, এই গাছটা যদি আপনাদের বাড়ি না থাকে লাগিয়ে নেবেন, এতে কিন্তু অনেকই প্রকারের রোগের কিন্তু সমাধান হয়। যেমন গ্যাস হলেও কিন্তু খেলে ভালো সকালবেলা। তো ছেলেকে মাঝে মধ্যে তুলসী পাতা পুদিনা পাতা খেতে দিই খালি খালি তুলে। আজকে কিন্তু কোনো আর খালি পেটে দিচ্ছি না ছেলেকে খেতে, আজকে কিন্তু চাটনি করব তাই নিতে এসেছি। তো আমাদের বাড়িতে এই যে আপনারা তো দেখেছেন বাজার থেকে এনে লাগিয়েছিলাম, আর এখন দেখেন এত পরিমাণে হয়েছে। তো এই যে পুদিনা পাতাগুলো তুলে নিয়ে আসছি, ওগুলোকে ভালো করে ধুয়ে একেবারে নিয়ে আসছি। আর তার সাথে এদিকে আমার তরকারিটাও কিন্তু ফুটে উঠেছে। এখন গরম মশলাটা দিয়ে দিয়েছি, সাথে ডিমটাও দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন পুদিনা পাতার চাটনি যদি না খেয়ে থাকেন তো এই যে টমেটো, তেঁতুল, পুদিনা পাতা এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। আর সাথে শুকনো লঙ্কা কিন্তু ভেজে নিয়েছি, আর এর ভিতরে কাঁচা রসুন আর কাঁচা জিরে দিয়ে দিয়েছি। এমন দিলে ভালো লাগে, টেস্ট লাগে। তার সাথে তরকারিটাও কিন্তু করে নিয়েছি। আর আজকে তরকারিটা হতে হতেই ছেলেটা উঠে পড়েছে। আর ওদিকে হাজব্যান্ডের কিন্তু টিফিনটাও প্যাক করে দিয়েছি, উনি গিয়েছে ছেলেকে নিয়ে বাজারে।
চলেন, এখন বেলাটা অনেকই হয়েছে, জ্যাকেটটা খুলে নিয়েছি। তার সাথে এই যে দেখেন চলে আসলাম বেডটা গোছাতে। আর ওদিকে টিফিনটা কিন্তু আমি প্যাক করে রেখেছি দুপুরে খাওয়ারটা। তো ওদিকে হাজব্যান্ড আসতে আসতে কিন্তু আমি বেডটাও গুছিয়ে নেব। আর ছেলেটা ওদিকে গিয়েছে বলে কিন্তু এখন একটু ধীরে সুস্থে বেডটা গোছাতে পারছি। আর সকালবেলা কদিন ধরে না মেঘলা মেঘলা, কোন দিন রোদ উঠছে উঠছে না, এইভাবেই কিন্তু এই শীতের দিনগুলো কাটছে। আর তার সাথে কিন্তু শীতের দিনে না আমার অনেকটাই অসুবিধা হয় সকালবেলায় যে সংসারের কাজগুলো করতে। আপনারা তো জানেন আমার কিন্তু ঠান্ডার দোষ আছে, এসেনফুলিয়া আছে, ওতে কিন্তু আমার সকালবেলা কাম করতে একটু অসুবিধা হয়। এমনিতে কিন্তু দেখেন সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু জ্যাকেটটা গায়ে দিয়ে সক্সও পায়ে দিই, পরেই কিন্তু সংসারের কাজ কামে হাত দিই, না হলে কিন্তু ঠান্ডাতে আমার কিন্তু অনেকটাই অসুবিধা হয় কাম করতে। না বলুন তো, যাদের কিন্তু এসেনফুলিয়া আছে তাদের কিন্তু একরকমের অ্যালার্জি সিস্টেমের, যেমন ডাস্টের থেকে হতে থাকে তেমন কিন্তু ঠান্ডাও ধরে দেয়। আমাদের ঠান্ডা গরম ডাস্ট সব কিছুই কিন্তু আমাদের জন্য সমান, ওর জন্য তো একটু নিজের ধ্যান একটু বেশি করেই নিতে হয়। আর ঠান্ডার দিন আসলে তো বুঝতেই পারছেন বিনা কারণেও কিন্তু সারাদিন হেঁচো দিতে দিতেই দিন কেটে যায়। তো এই যে দেখেন ছেলেটা বাজার করে এসেছে হাজব্যান্ডের সাথে, এখন ওর বাবাকে যেতে দেবে না, ওর বাবা যাবে দোকানে। তো ওর জন্য তো ওখানে অনেক চেষ্টা করছিলাম নেওয়ার জন্য, ওকে তো আসতেই চাচ্ছিল না। তো এই যে দু রকমের মাছ নিয়ে আসছে, তার সাথে এই যে কিছু সবজি বাজারও নিয়ে আসছে, ওগুলো আবার রাখবো জায়গায়। আর তার সাথে না আজকে ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করব। তো সকালে রান্না তো হয়ে গিয়েছে, মাছটা খালি ভেজে রাখবো, রাতে রান্না করব, সকালে আর রান্না করার তো নেই। অনেক দিনই হয়েছে ড্রেসিং টেবিলটা একটু অর্গানাইজ করি না, তো ভাবলাম যে একটু ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করব। তো এই যে দেখেন জায়গার জিনিস জায়গায় একটু সেট করে রাখতে হবে, সব কিছু উলট পালাট। তো চলেন দেখেন কিভাবে কি করি, তো ওটাই করব। সকালবেলা যখন হাজব্যান্ড ডিউটি যায় তখন কিন্তু আমি ধীরে সুস্থে সব কাম করতে পারি, আর তখন কিন্তু আমার কোনো টেনশন হয় না। আর এখন শীতের বেলা বলে কিন্তু সকালে না এইসব কাম করতে পারি না, তার জন্য তো যখন যায় তারপরেই কিন্তু ধীরে সুস্থে ঠান্ডা মাইন্ডে এইসব করি, যা কিছু করার থাকে। কি দেখবেন হাজব্যান্ড যত সময় বাড়ির থেকে না যাবে তত সময় পর্যন্ত কিন্তু কিছু কাম করবেন, ওই মাঝে মধ্যে ডাক দিতে থাকবে, এটা দাও ওটা দাও, এটা করো ওটা করো। ওর দিকে কিন্তু ধ্যান দিতে গেলে আর কিছুই করতে মন লাগে না। আর একটা জিনিস করতে থাকবেন, দেখবেন মন দিয়ে করবেন, সেই কামটা কিন্তু ভালো হয়। তো এই যে আজকে বাড়ির থেকে গেছে, আর সকালবেলা তো রান্না বান্না হয়ে গিয়েছে, তার সাথে দুপুরেরটাও করেছি। ওর জন্য কিন্তু সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেই চলে এসেছি ড্রেসিং টেবিলটা গুছাতে। এখন ড্রেসিং টেবিলটা অর্গানাইজড করে তারপরে যাব স্নানটা করব।
করে কিন্তু পুজোটাও দিতে হবে। যে দেখেন উপর থেকে কিন্তু ভালো করে পুছাপুছি করে নিয়েছি, আর এই যে ভিতরটাও পুছে নিচ্ছি। আর এই যে কতগুলো কন্টেনার্স রেখেছি, আজকে এসেছিল, এই যে দুটো, আরও দুটো আছে, চারটে রেখেছি। এই যে দেখেন এই ড্রেসিং টেবিলের ভিতরে যে ছোট ছোট জিনিসগুলো থাকে ওগুলো রাখার জন্য কিন্তু এইসব কন্টেনার্সগুলো ভালো। তো এই যে দেখেন কতই জিনিস রয়েছে আমার এরম ফেলানো, ওগুলো রাখার জন্য রেখেছি। এক একটা কিন্তু 20 টাকা করে পড়েছে। চলেন ওদিকে সমস্ত কিছু বের করে নিয়েছি। এখনই কিন্তু এই যে কাগজগুলো কেটে কেটে ওর ভিতরে পেতে, চলেন এই যে কাগজগুলো দেখছেন, এই কাগজগুলো সব সাইজ করে কেটে নিচ্ছি। একটা একটা সাইজ করে না কাটলে কিন্তু ওগুলো ভালো করে পাতা যাবে না, ওর জন্য তো ভালো করে সাইজ করে কেটে নিচ্ছি। আর তার সাথে আমার ছেলেটাকে দেখেছেন, আজকে যত সময় পর্যন্ত মোবাইলটা না পাবে তত সময় পর্যন্ত কিন্তু এইভাবেই কিন্তু দুষ্টুমি করতে থাকবে। তো ওকে মোবাইল দিতে পারিনি বলেই কিন্তু আমার কাছে অমন করে বসে রয়েছে, না হলে কিন্তু ও বাইরেই বসে থাকতো। তো যে যে সমস্ত জিনিস আগের থেকে জিনিস জায়গাটা জায়গায় ভর্তি করা রয়েছে কন্টেনার্সে, ওগুলো কিন্তু উপর থেকে রেখে দিচ্ছি। এই যে দেখেন মোবাইলটা এমন জায়গায় রেখেছিলাম স্ট্যান্ডে, ওই যে বেডের জন্য কিন্তু ভালো করে দেখা যাচ্ছিল না, তো একটু ধার থেকে দেখিয়ে দিচ্ছি কোন জিনিসটা কোন জায়গায় রাখছি। তো এই যে উপরের সেকশনে যত সব পারফিউম ওগুলো রেখেছি, আর নিচেরটায় কিন্তু তেল, যে সমস্ত জিনিস প্রতিদিন ইউজ হয় ওগুলো কিন্তু রাখছি। আর তার সাথে এই যে ভিতরের সাইডে কিন্তু যে সমস্ত জিনিস আমি কোথাও যাওয়ার সময় ব্যবহার করি ওগুলোই কিন্তু রেখে দিয়েছি, যেগুলো দরকার না পড়ে ওগুলো ভিতর থেকে রেখে দিয়েছি। আর মাঝে মধ্যে না এইভাবে একটু গুছিয়ে নিলে কিন্তু কোথাও যাওয়ার সময় হাতের কাছে সব কিছু পাওয়া যায়। আর অনেক দিন ধরে একটু গুছিয়ে না রাখলে কিন্তু সব উলটপালট থাকে, এক জায়গায় যাওয়ার সময় কিন্তু সময় মতন কিছুই খুঁজে পাওয়া যায় না। তো এই যে ড্রয়ারগুলো দেখেছেন, ড্রয়ারের কিন্তু নিচেরটায় আমি কিছু কার্টুন পেতে দিয়েছি যা ঘরে ছিল। কেন বলুন তো, ওগুলো পাতলে কিন্তু যখন আমার আবার পরিষ্কার করার সময় হবে তখন ওগুলো তুলে কিন্তু ঝেড়ে ফেললে হয়ে যাবে, নিচেটা আর হাত দিতে হবে না, তার জন্য তো পেতে দিয়েছি। আর তার সাথে দেখেন এত পরিমাণে কিন্তু আবর্জনা বের হয়েছে। তার সাথে সকালবেলা বেডরুমটা ঝাড় দেওয়া হয়নি বলে ঝাড়ও দিয়ে নিয়েছি। চলেন এদিকে দেখেন সমস্ত কিছু কিন্তু জায়গাটা জায়গায় রেখে নিয়েছি। এখন খালি ওই যে উপরটা দেখছেন ওখানে একটা কাগজ পেতে দিচ্ছি, কেন কি আমাদের রাস্তার পাশে বাড়ি তো সব কিছুতে কিন্তু ধুলো পড়ে, ওর জন্য তো এই কাগজটাই পেতে দিচ্ছি। তার সাথে উপরে দেখেন কিছু কিছু ফুল দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি ড্রেসিং টেবিলটা, যাতে দেখতে আর একটু ভালো দেখা যায়। আর এই যে দেখেন এই যে নিচের সাইডটায় কিন্তু আমি কিছু কিছু জিনিস রেখেছি, যেগুলো কিন্তু আমার প্রয়োজনে দরকার পড়ে সেইগুলো জিনিস রেখেছি, আর যেগুলো কিন্তু আমার ইউজ নাও হয় সেগুলোও রেখেছি, যাতে কোন সময় কোনটা দরকার পড়ে ওর জন্য তো এই সেকশনটা ফাঁকা ছিল তাই ওখানে রেখে দিয়েছি।
তো এই যে দেখেন কোন জায়গায় কী জিনিস রেখেছি, সব কিছু কিন্তু হাতের কাছে রেখেছি, যেটা যখন দরকার পড়ে হাতের কাছে পেতে পারবো সেমন করে। আর এই যে দেখেন কেমন লেগেছে বলবেন অবশ্যই। আজকে একটু ভালো করে দেখাতে পেরেছি কিনা জানি না, কেন কি ছেলেটার জন্য কিন্তু মোবাইলটা অত ভালো করে এদিক ওদিক করতেও পারিনি। ওই যে দেখেন সমস্ত কিছু এইভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর তার সাথে এই যে সাইডে দেখেন একটা সেকশন ফাঁকা, কিন্তু ওখানে কিছু রাখার মতো নেই। আর এর মধ্যে কিন্তু আমি স্নানটাও সেরে এসেছি, স্নানটা সেরে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এই যে মাছটা ছিল ওটাও কিন্তু ভেজে নিয়েছি সাথে। তো আজকের মতন এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।